হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। সো আজকে আমরা খেলবো Minecraft. আর দেখো, এটা আমার বাড়ি। আমার বাড়িটা কি আপগ্রেড করছে, এর আগের এপিসোডে আমরা আমাদের বাড়ি বানিয়েছিলাম। এটা হলো আমার বাড়ির একটি আসলে একটি কি বলে ওটাকে, স্টোরেজ রুম বলতে পারো। সো চলো আমরা নিচে যাই। গাইস, আজকের আমার প্ল্যান হলো, আজকে হলো আমি ডায়মন্ড খুঁজবো, পাশাপাশি আরো কিছু খুঁজবো। আর আমি জানি আমার যে মাইনক্রাফট আছে, এই গেমসের এই মাইনক্রাফটের ভিতরে অনেক ইজিলি ডায়মন্ড পাওয়া যায়। আমি জানি না কেন, কিন্তু অনেক ইজিলি। আশা করি আমরা কেভে গেলে আমরা অনেক ডায়মন্ড পাবো। সো আমার বাড়ির আপডেটসগুলো দেখে তোমাদের কি করছি। এখানে যে পিলার দিছি, এখানে দুটো এই যে লাইট টর্চ দিছি, আর এই যে এখানে একটা আমি কিচেনের মতো বানাইছি যেখানে আমি রান্না করতে পারবো। সো চলো বাইরে যাই। আজকে আমরা মাইনিং করব। সো আমি মাইনিং এর জন্য রেডি। দেখো আমি কি কি নিছি। সো চলো এখন যাই, দেখি কই যাওয়া যাক। সো আমি মেবি এই জায়গাটা মেবি, ভাই এখানে এত মনস্টার কেন ভাই, এত মনস্টার? আরে ভাই, আরে জম্বি, thank you. জম্বিটা কত ভালো দেখছো গাইস, জম্বিটা আমাকে হেল্প করলো। আমি এত টর্চ আনছি, আমি জানি না এত টর্চ লাগবে কি লাগবে না। আরে কত টর্চ, কি করব? দেখো কত জম্বি। আরে আমি মাইনিং করবো, আমি কিচ্ছু করবো না, যা। এই জম্বিদের জন্য ভালোই লাগে না। আহ আরে হেল নেই ভাই, একটুর জন্য। ওহ পারছি তো আমি খাবার খাই, হেলথ ফুল হয়েছে। সো এখন আমরা নিচে যাব। Light up, light up, light up, light up, light up করো, লাইট আপ করো, লাইট আপ, সব লাইট আপ করে দাও। লাইট।
হুম, কই যাবো? আরে সিরিয়াসলি আমি এটা কই এসে পারি, এটা কই ফাইসা গেছি গাইস। আমার কাছে ব্লক নেই, আমি ব্লক আনি নাই। এখন আমি যাব কই? আহ এখন মাইনিং ব্লক কালেক্ট করতে হবে। আরে গাইস, আমার মনে হয় এইটা কোনো কেভ না, এটা হলো একটা গর্তর মতো কি একটা ফালতু জায়গা। আমি মনে হয় আমার একটা কেভ লাগবে, কেভ। আরে আমার একটি একটি কেভ খুঁজি আমি। কেভ কোথায় থাকতে পারে? এই আমি ওখানে একটি কেভ দেখছি, আমার মনে আছে আমি একটা কেভ দেখছি, যেটা আমি বলছিলাম অফ করবো, কিন্তু এটা অফ করা হয়। সো আমি ওই কেভে যাব। সো আমি কেভটা একটু খুঁজতে হবে আশপাশ দিয়ে। এই কেভটা আছে, এই cave pace, cave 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 guys, এটাই মেবি আমি এখানে মেবি একটা কেভ আছে। এটা আরে আরে এখানেই তো মাত্র গেলাম, সিরিয়াসলি মাত্র এখান থেকে ঘুরে আসি। আহ কেভ পাবো কই? এই সাইড দিয়ে যে এই সাইডটা দিয়ে যদি যাই কেভ টেভ, এই যে কেভ, এখানে কেভ পাইছি। আরে না, এই কেভটা যাবো না, আমাদের একটা ভালো কেভ লাগবে। সো গাইস, সো আমি তো কেভ টেভ খুঁজি দেন আবার তোমাদের আর বাড়ি করে যে কেভ খুঁজি, দেন তোমার সাথে দেখা হচ্ছে গাইস। সো দেখো এই যে এখানে একটা কেভ পাইছি ছোটখাটো, আপাতত এটাই যাই দেখি এটার মধ্যে কিছু থাকে নাকি। একটা ছোট্ট কেভ, এখানেও মেবি ভালো কিছু পাবো না। সো জানি না, আস্তে আস্তে যাই। এ এই diamond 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 light light light. ও ভাই ডায়মন্ড, ডায়মন্ড পেয়ে গেছি। ইয়েস, এখানে কত কিছু, কত কিছু এখানে। গাইস যাই থাক, আমি এখন সব নিব, আমি একটা কিছু রাখবো না, আমি সব নিয়ে যাব। ডায়মন্ড, ও ভাই, এই জম্বি জম্বি টম্বি ভাই একটা ভালো কেভ পাইছে, এখানে ডায়মন্ড পাইয়া গেছি আসার সাথে সাথে। আরে নাও এসে দেন, এখান থেকে কোলগুলো নেই, আমাদের কোল কাজে লাগে। এখানে ভালো মতো কোলই আছে, আমি কোলগুলো নেই।
গাইস আসার সাথে সাথে আমি জাস্ট সিম্পলি ভাবলাম একটা ছোট্ট একটি কেভ, এটাও মেবি ওইটার মতোই হবে। জাস্ট আমি সিম্পল ভাবে জাস্ট ভাবলাম একটু ঘুরে আসি, আইসাই ডায়মন্ড। সো গাইস সো এক কাজ করি, এখনই নেই সব। রেডস্টোন পাইছি গাইস, অনেক কিছু এক জায়গায় এত কিছু যে হয় আমি এটা কোনো কখনো জানতাম না। রেডস্টোন না, ও ভাই এক্সপি, আরে এত অন্ধকার কেন? Light up light up light up. এখানে এত উপরের এত উপরের ডায়মন্ড থাকে আমি জানতাম না। এখানে গোল্ড টোল্ড পাইছি, সো গোল্ড নেই। দেন এখানে ল্যাপিস লাজুলি, দেন আর কিছু কি আছে এখানে? আয়রন, আয়রন তো নিব, আয়রনগুলো নেই। সো চলো এদিক দিয়ে লাইট আপ করি, নিচে যাব, তার আগে এদিক থেকে একটু ঘুরে আসি। এই ভাই এটা কি কেভ? আমি এরকম নিচে ডায়মন্ড, এই যে ভাই আমি এরকম কেভ কখনো দেখিনি। এত পাশাপাশি ডায়মন্ড থাকে। আরে এখানে কি পানি না? আরে আরো আ ভাই ভাই এসব কি মাইনশ্যাফট? মায়ের কি মারে ভাই, এত ডায়মন্ড, ডায়মন্ডের খনি পেয়ে গেছি গাইস, এত ডায়মন্ড আস্তাগফিরুল্লাহ, আমি এত ডায়মন্ড কখনো দেখিনি। এখন মরলে আমি শেষ, আমার সব ডায়মন্ড যাবে। ও ভাই ডায়মন্ড আর ডায়মন্ড, আমার ডায়মন্ডের আমার সব হয়ে যাবে আজকে। ও এখানে এক জায়গায় এত ডায়মন্ড, আমি এত ডায়মন্ড কোথাও দেখিনি একসাথে। দেখছি আমার ওয়ার্ল্ডটা মনে হয় একদম লাকি ওয়ার্ল্ড, এরকম ওয়ার্ল্ড আমি আরে নিচে আরো ভাই, আরে আরো আর নাই ভাই সাহেব, আমি এরকম ওয়ার্ল্ড কখনো দেখিনি, এরকম ওয়ার্ল্ড বিশ্বাস করো আমি এরকম ওয়ার্ল্ড কখনো দেখিনি। এই যে ডায়মন্ড পাইছি এখানেও। আমি জাস্ট সিম্পল ভাবে লাইট আপ করতে এসে কত ডায়মন্ড পাইলাম গাইস। তোমরা কি কোথাও দেখছো এত ডায়মন্ড একসাথে? এই ভাই এসব কি? অনেক ডায়মন্ড পেলাম। ডায়মন্ড কয়টা পাইলাম? একত্রিশ ডায়মন্ড।
লাপিস লাজুলি নাও, একটা ভাঙলা অনেক, এখানে আরো আছে। আজকে আমরা গাইস বড় লোক হয়ে গেলাম, এত ডায়মন্ড আমি কোথাও দেখি না। তোমরা বিশ্বাস করো, তোমরা কি দেখছো কমেন্টে জানাও। সো আমি এখান দিয়ে লাইট আপ করি, মাইনক্রাফট একটু পরে যাই। এই যে উপরে আরো, এই এখানেও। গাইস তোমরা যদি এই ওয়ার্ল্ডে খেলতে চাও তাহলে আমি যে কোনো একটি ভিডিও ডিসক্রিপশনে আমি এই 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 সিটটা দিয়ে দিব এই ওয়ার্ল্ডে, তোমরা চাইলে এই ওয়ার্ল্ডে খেলতে পারো। গাইস এত ডায়মন্ড, গাইস এত ডায়মন্ড আমি কখনো দেখিনি, তোমরা বিশ্বাস করো। তোমরা তোমরা যদি এই সিডে খেলো তোমরাও একটা ভিলেজ পাবে প্রথমে। ওই ভিলেজে আমি যে জায়গায় বাসা বানাইছি ওখানে এসে এই কেভে ঢুকবে, দেখবে তোমরা বড়লোক হয়ে যাবে। গাইস এখানে আরো এই ডায়মন্ড পড়ে রয়েছে, আমি ডায়মন্ড পিক করি নাই গাইস, ডায়মন্ড আমি এতই করতেছি এখন। এ জায়গায় অনেকগুলো আয়রন, আমি জানি না এত টর্চ কেন লাইট দেওয়া দিই। দেন নিচে আর যাবো না, সো এদিকে একটু যাই। কিছু না, এই নাও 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 diamond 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 নাও, ডায়মন্ড নাও, এখানেও ডায়মন্ড নাও, ডায়মন্ড নাও। মাইনশ্যাফট পাইছি, সো আমরা মাইনশ্যাফটটা লুট করি। এখানেও ডায়মন্ড, আহ মাইনশ্যাফট লুট করবো তো অবশ্যই। আচ্ছা আমি বেশি দূর যাবো না, সো সো আমি কই থেকে এই যেখান থেকে পড়ছি। সো আমার কাছে ব্লক নেই। আমি এত ডায়মন্ড পাইছি, আমার মনে হয় বাড়ি যাওয়া দরকার। আমি রেলগুলা নিয়ে যাই, কাজে দেবে। আরো কি ডায়মন্ড বাগার আছে, থাকলে নিয়ে যাবো। এ ভাই কত বড় কেভ, হ্যাঁ কেভের মধ্যে আজব জিনিস তো। কোলগুলা নাও। গাইস একসাথে এত ডায়মন্ড আর আশেপাশে কোথাও ডায়মন্ড নাই। এসব আমি ভাবছি কেভ মনে হয় এটা ডায়মন্ডের কেভ ভাবছিলাম, কিন্তু না, এত ডায়মন্ড নেই এখানে। সো আমি এখান থেকে এগুলো কোল নিই, কারণ কোল লাগে, কোল আমার অনেক কাজে লাগবে, কারণ একটা জিনিস রান্না করতে আমাদের কোল লাগে। এটা যারা যারা মাইনক্রাফটে প্রো তারা তো জানো, আর যারা নুব তারা পারো না, তাদেরকে তাদের জন্য এটা বলা। সো আমি এখন আমি একটু লাইট আপ করো, লাইট I.
আয়রন পাইছি, আয়রন আয়রন নাও, কারণ গাইস আমাদের আয়রন অনেক লাগবে। গাইস আমরা এক কাজ করতে পারি, যেটা আমাদের কাছে আমরা একটা ভিলেজ পাইছি, সো আমরা চাইলে একটা আয়রন ফার্ম বানাবো। এটা অনেক তাড়াতাড়ি হবে আয়রন ফার্ম। আজকের ভিডিওটা মাইনিং নিয়ে হচ্ছে। হ্যাঁ আমি রেডি থাকি না, তাও এরা জানি না কেন আসে। গাইস আমাদের পিকেক্সের অবস্থা খারাপ, আমরা আর বেশি কিছু নিতে পারবো না, পিকেক্সের অবস্থা খারাপ। সো মেবি আজকে বাসের বাসায় যাওয়া দরকার। সো আমি এখান দিয়ে, আমি যেদিক দিয়ে আসছি আসছি ওদিক দিয়ে চলে যাই। কেবে গাইস আমি টর্চ দিয়ে করছিটা কি গাইস? এ এটা কি? এ গাইস এটা কি? এ স্লাইম, স্লাইম গাইস, এটা এটা কি? এ এ আরো হলো, আরো হলো, এ মারো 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 মারো। এরা কিছু বলে না। এই কি যেন পাইলাম, স্লাইম বল। মেবি এগুলো পোষণ বানাতে কাজে আসছে। সো চলো বাসায় যা। আমি আশা করি এখন রাত, আশা করি রাত না, আশা করি রাত না, রাত না হোক, রাত না হোক, যাতে আমি না মরি। ও ভাই কত বড় কেভ, আমি এত বড় কেভ আর তার এই ইন্ডারম্যান, এন্ডার, আহ আস্তাগফিরুল্লাহ। গাইস বাইরে রাত, বাইরে রাত, বাসায় চলো। গাইস এখানে এন্ডারম্যান, বাসা কই আমার? এই যে, এই যে। দাঁড়াও আমি একটু এন্ডারম্যানের সাথে ফাইট করবো। তাকাইছে, আসো আসো আসো, আয় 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 আয়। আরে জম্বি ছাড়, আমি এন্ডারম্যানকে মারতে চাই। গাইস এটা অনেক চালাক। ও ভাই, ও ভাই, আয় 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 আয়।
এন্ডার প্যারেল, এন্ডার প্যারেল, এ ছি ছি ছি, ফালতু এন্ডারম্যান, কোনো এন্ডার প্যারেলই দিল না। তো বাসায় আসছে ও শান্তি গাইস। সো উপরে চলো, এখান থেকে আমার চেস্ট লাগবে, চেস্ট চেস্ট আপাতত এই চেস্টটা ভাঙবো। আমার কাছে কোনো এক্স নাই, আমি গরিব মানুষ। আশা করি এখন আমার এক্স হয়ে যাবে, আশা করি। আইয়া, চলো নিচে যাও গাইস। তো নিচে যাচ্ছি, তার মানে এই জায়গাটা আমাদের স্পেশাল চেস্ট থাকবে। চেস্ট চেস্ট, এটা হলো আমাদের স্পেশাল চেস্ট। গাইস এতগুলো ডায়মন্ড, ও ভাই এত ডায়মন্ড! আজকে আমরা বড় লোক। তোমরা দেখতেই পাচ্ছ আমি কত ডায়মন্ড পাইছি। এগুলো দিয়ে তো আমি আশা করি বড় লোক হয়ে যাব। সো এখন কি করব? এখন আমাদের কাজ হলো আমরা কি করব কি করব আমাদের কোলগুলো নাও, কারণ আমাদের কোল লাগবে। নিচে চলো, হচ্ছে এই রান্নার মধ্যে কোল দাও। আর আরে কি জানি দেয় এই স্টোন। সো কোল আর স্টোন হলে মেবি আমি যে আমি আর লাগবে, তাহলে এটা মেবি কবলস্টোন থেকে মেবি স্টোনে, হ্যাঁ আমি যা ভাবছি তাই, কবলস্টোন এগুলো স্টোনে পরিণত হবে। এগুলো স্টোন হোক, অতক্ষণে আমি একটু কাজ করি। তো চলো আমরা এই আমরা তাহলে ডায়মন্ডের আরমার বানাতে পারি। সো আমরা ডায়মন্ড, আরে ডায়মন্ড, কত ডায়মন্ড। সো চলো আমরা ডায়মন্ডের আরমার বানাবো। আর আমাদের ক্রাফটিং টেবিল তো বাইরে। আহ এক্সও নেই, আমি কত গরিব মানুষ। সমস্যা না, আমি গরিবই না, মানে বড়লোক। সো আমাদের লাগবে স্টিক, তার জন্য আমাদের লাগবে উড। আর এখানে আছে উডের ভরা। সো আমি এখান থেকে একটু উড নেই, প্ল্যাঙ্কস, প্ল্যাঙ্কস থেকে স্টিক ডান। সো তোমরা সো এখন হলো আমাদের কাজটা শুরু করি। সো এখানে থেকে প্রথম একটা sword, sword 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 কর সোর্ড কর, এই সোর্ড। হাতের চেয়ে হাত ফাঁকা করি, হাতে কিচ্ছুই রাখা যাবে না, হাতে শুধু সোর্ড থাকবে। দাঁড়াও, তার আগে এক কাজ করি। তার আগে না আমি যেটা দেখি হয়েছে নাকি। আরে গাইস সব হয়ে গেছে, আর লাগবে না, এটা দিয়ে রাখি। এবার এটা হোক। আরে এটাকে এখানে রাখো, আর একটা আছে এটাও রাখো। সো ওগুলো হোক, ততক্ষণে আমরা বানাই। সো আমাদের কাছে অনেক কিছু আছে। সো ডান। সো এটা আই আমি ভুল স্টোনের বানাইছি, থাক সমস্যা নেই। এটা এখন আর্মার, আমাদের ফুল আর্মার কমপ্লিট। আর লাগবে একটু শোল। ইয়েস, আমরা রেডি হয়ে গেছি। তো শোয়েল কেন বানাইছি? ডান। সো আমরা আমাদের সব রেডি। সো গাইস, সো ডায়মন্ডের আর্মার করো, এক মিনিট। সো সো গাইস, এখন আমরা ডায়মন্ডের আর্মার করব। তার আগে শিল্ড ফিল্ড হাত থেকে সরাও। ও ভাই, ডায়মন্ডের আর্মার, ও ভাই কেমন লাগছে আমাদের। আমরা তো বড় হয়ে গেছি গাইস। দেখো আমাদের ডায়মন্ডের আর্মার। সো আমরা ডায়মন্ডের আর্মার কমপ্লিট করে ফেলছি। তো তোমরা তাড়াতাড়ি লাইক করে দাও। সো গাইস, আমি এক কাজ করি, তোমরা দেখছিলা যে এখানে আমি কি জানি করতে দিছিলাম, এই যে হয়ে গেছে। সো এখন হলো আমি ক্রাফটিং টেবিলে যাব। ক্রাফটিং টেবিলে যাই আমি, আমার লাগবে স্ল্যাব, দেন আমি বানাতে পারবো মেবি, হ্যাঁ বানাতে পারবো। আমরা বানাই, এগুলো বানাই কেমনে? আরে আরে এক মিনিট, কি হয়েছে? আহ, এটাই তো সব সময় হয়। রটেন ফ্লেশ কোনো কাজের না, আর শোভেলও কাজের না। হ্যাঁ, তো এটা নিব। সো আমরা এখন এটা হাত থেকে ফালায়া আমি এইটা বানাই। ডান। সো তাড়াতাড়ি চলো। সো চলো আমরা আমাদের সেকেন্ড ফ্লোরে যাই। এটা হলো আমাদের সেকেন্ড ফ্লোর। আর আমরা যে বানাইলাম এই যেগুলো আর্মার স্ট্যান্ড, সেগুলো আমরা রাখবো হলো যে এই জায়গায়। ইয়েস, সেখানে হলো আমাদের আর্মার টার্মার থাকবে। সো এখানে আমার আয়রনের আর্মারটা যদি রাখি, আয়রনের আর্মারটা এখানে রাখলাম। হ্যাঁ, এরকম এরকমের জন্য এটা বানাইছে। সো এখন আমি এটা নিয়ে আসি। হ্যাঁ, শেষ। সো গাইস, নেক্সট এপিসোডে হবে আমাদের। সো আমাদের কাছে আরো অনেক ডায়মন্ড আছে।
এ গাইস এক কাজ করি, দাঁড়াও ওয়েট আ মিনিট, আমার চাইলে এটাকে ইনচ্যান্ট করতে পারি। সো আমাদের ইনচ্যান্টিং টেবিলের জন্য কি লাগে আমি এটা জানি নাই যে এখানে একটা বই আর দুইটা ডায়মন্ড। সো আমার তিনটা খালি অবসিডিয়ান লাগবে, কারণ বই আমার কাছে আছে। এ হর্স অবসিডিয়ান কই পাই? অবসিডিয়ান অবসিডিয়ান এ ওখানে একটা ভাঙা পোর্টাল ছিল ওই যে। সো চলো ওই ভাঙা পোর্টালে, যে আমার কাছে একটা পিকেক্স আছে। সো চলো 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 চলো, ওখানে গেলে মেবি আমি বানাইতে পারবো। আরে দৌড়া, আরে খাবার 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 খাও, খাবার খাওয়া শেষ। সো এই যে চলে আসছি আমরা। তিনটা অবসিডিয়ান লাগে নাকি চারটা? মেবি তিনটা। সেখান থেকে আমি সুন্দর দেখে তিনটা অবসিডিয়ান ভাঙি। আরে বোরিং কাজ, এই বোরিং কাজ আর ভালোই লাগে না। ওহ, আমরা প্রথম অবসিডিয়ান পিক করলাম। সো এখানে আমরা আরো অবসিডিয়ান ভাঙি। আমরা আমাদের ডায়মন্ড পিকেক্স দিয়ে সর্বপ্রথম ভাঙলাম অবসিডিয়ান। সো দুইটা হয়ে গেছে, আমাদের চারটা লাগবে। সো এই তিন নাম্বারটা শেষ, এই চার নাম্বারটা ভাঙো ভাঙো তাড়াতাড়ি। হয়েছে, এগুলো নাও। তিনটা পাইলাম কই গাইস? এই যে, এই যে, এই শেষ। আমাদের লাগবে বই। চলো চলো, আমরা বই লাগবে, বই বই। সো গাইস আমি ভিলেজে গেছিলাম, ভিলেজ থেকে আমি বই নিয়ে আসছি, কারণ ওই যে আমার ওই পুরানা বাসায় একটু বই ছিল। সো এখন আমরা বানাইতে যাচ্ছি আমাদের এই যে, আরে ক্রাফটিং টেবিলই নাই উপরে। আরে এখন আবার নিচে যাইতে হবে গাইস, আমার মনে থাকে না। এই যে ক্রাফটিং, সো ক্রাফটিং টেবিলে গিয়ে আমরা বানাবো এই যে এটা এনচ্যান্টমেন্ট টেবিল। দেন আমাদের লাগবে বুক শেলফ, তার জন্য আমাদের উড লাগবে। আর তোমরা তো জানো আমাদের কাছে উডের পাহাড় আছে। সো আমাদের এখানে চেস্টেও জায়গা নাই। এখন কি করব? আহ আরে আমার কি রাখবো কি রাখবো কি ফালতু আইটেম ফালতু আইটেম ফালতু আইটেম। এখানে তো আমার কাছে উড আগের থেকে ছিল। সো আমি এখানে এগুলো বানাই। দেন আমি মেবি বুকশেলফ, ইয়েস বুকশেলফে ছিল, বই তো আছে, প্ল্যাঙ্ক নাই, আমাদের আরো অনেক লাগবে। আরে এগুলো না, আমরা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি, রাত হয়ে যাচ্ছে।
আরে কি ফালাবো সিরিয়াসলি? আরে শাভেল লাগবে না, শাভেল। চলো বাসায় যা ঘুমিয়ে আসি, দেন আবার দেখা হচ্ছে কালকে। সো ঘুমায় যাই। ডায়মন্ডের আরমার পরে আমরা এখন আর ওইরকম নাই। সো আমরা অনেক কিছু বানায় ফেলাইছি। সো আমি আজকে ক্রাফটিং টেবিলটা নিয়ে উপরে নিয়ে যাব, দেন হ্যাঁ বুক শেলফ আরো, আরে বই শেষ, হ্যাঁ বই শেষ। সো আপাতত আমার কাছে কয়টা আঠারোটা বুক শেলফ আছে। সো চলো আমি একটা সুন্দর প্ল্যান আছে আমার কাছে। সো আমার যেইটা একটা সুন্দর এরিয়া এটা। সো আমার ইনচ্যান্টমেন্ট এরিয়াটা মেবি আমি এখনো জানি না ইনচ্যান্টমেন্ট এরিয়াটা কেমন হবে। আমি ভাবছিলাম একটা আন্ডারগ্রাউন্ড বেস হবে, ওখানে আমাদের ইনচ্যান্টমেন্ট এটা থাকবে, ইনচ্যান্টমেন্ট টেবিলটা কত সুন্দর হবে গাছ, কত সুন্দর হবে। এক কাজ করে আমি একটা আন্ডারগ্রাউন্ড একটা জায়গা বানাই, ওখানে আমরা ইনচ্যান্টমেন্ট এরিয়া একটা বানাই, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস আমি এই জায়গাটা মেবি ইনচ্যান্টমেন্ট এরিয়াটা ঠিক আছে, এটা আপাতত কোনো আপাতত এই জায়গায় আছে, কারণ আমার তেমন জায়গা নেই। সো আরো অনেক বুকশেলফ আছে আমার কাছে। সো আমার একটা প্ল্যান আছে, যেহেতু এখানে হিসাবে তাহলে আমাদের কোনো ল্যান্টার্ন লাগবে না, ল্যান্টার্ন ওখানে পড়ে থাকুক। আরে বুকশেলফ বুকশেলফ শেষ। সো এটা আপাতত সুন্দরই হয়েছে একরকম, এটা এখানে ডান। সো আমাদের ইনচ্যান্টমেন্ট এরিয়া, এখানে আমরা ইনচ্যান্ট করতে পারবো আমাদের জিনিস। সো আমাদের বাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে। সো আমরা আমাদের দেখে আরমারে কি ইনচ্যান্ট দেয়, তার আগে আমার ইনভেন্টরি ফুল, চলো ইনভেন্টরিটা একটু ফাঁকা করি। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাইতাছে মেবি, আমি জানি না, তোমরা তোমরা যদি চাও আমি বড় ভিডিও দিব, তোমরা চাইলে আমি ছোট ভিডিও দিব, তোমরা যেরকম চাও। আরে এত টর্চ কেন আমার কাছে? মাছটা করে এখানে রেখে দাও, বাকিগুলো এগুলো নতুন জিনিস, রটেন ফ্লেশ লাগবে না, এটা রাখো, ডান। এখন আমরা যাই, চলো। সো এখন হলো আমরা কি করব তোমরা ভাবতে পারো। এখন আমরা হলো ওই যে আমাদের ইনচ্যান্ট জিনিসপত্র ইনচ্যান্ট করব। সো চলো যা দেখি কি অবস্থা। সো আমাদের আর্মারটা খুলি।
তো দেখি এটাই কি ইনচেন্ট দেয়। Helmet, project and protection, lapis lazuli. Then আমাদের চেস্ট প্লেটে কি দেয়? সেম এক্সে শার্পনেস, সোর্ডে শার্পনেস শার্পনেস শার্পনেস। সোর্ডটা করি, দেখি সোর্ডটা কি হলো। শার্পনেস ওয়ান, ভালোই আছে। পিকাক্সে কি দেয়? আনব্রেকিং, এফিসিয়েন্সি লাগবে না। এক্সে sharpness sharpness sharp efficiency smite shovel unbreaking efficiency unbreaking. আরে ভালো কিছু দেয়। প্রোটেকশন প্রোটেকশন এগুলো আমার লাগবে না। হেলমেটে হেলমেটটা ভালোই যাচ্ছে, এটা ফেদার ফলিং নেই। আর প্যান্টে প্যান্ট আছে তেমন ভালো না। সো এটাই কি দেয়? আরে আমি শোয়েলটা করতে পারি, আমার ডায়মন্ডের শোলটা শোয়েলটা করি। আনব্রেকিং আর এফিসিয়েন্সি দিছে। So done. So next এপিসোডে আমরা আয়রন ফার্ম অথবা ট্রেডিং হল। সো আজকের ভিডিও এ পর্যন্তই থাক। তো আজকের ভিডিও এ পর্যন্তই থাক। দাঁড়াও, আমার পর বসলাম তোমাদের না লাস্ট ভিডিও থেকে। আর ওই আয়রনের আমার এই দেখো আমাদের ইনচ্যান্টেড সোর্ড হয়ে গেছে প্রথম থার্ড নাম্বার এপিসোডে। সো আজকের ভিডিও এ পর্যন্তই থাক। সো তারা সো নেক্সট এপিসোডের জন্য তোমাদের লাইক এম হচ্ছে ওয়ান হান্ড্রেড। সো তোমরা তাড়াতাড়ি লাইক করে দাও। সো তারা আজকের ভিডিও পর্যন্তই থাক।